তারকাদের প্রথম পছন্দের তালিকায় রয়েছে উলুবেড়িয়ার কফি হাউস ক্লাসিক রেস্তোরাঁ। আর উনত্রিশে মার্চ শনিবার উলুবেড়িয়ার কফি হাউস ক্লাসিক রেস্তোরাঁর প্রথম ফ্রাঞ্চাইজিজ আউটলেটের শুভ উদ্বোধন হয়ে গেল হাওড়ার পাঁচলার রানীহাটি বেলতলায়। শনিবার সন্ধ্যায় পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক শুভ উদ্বোধন করেন এই Ranihati coffee house classic cafe রেস্তোরাঁর। এই রেস্তোরাঁয় একটি অসাধারণ সুন্দর মনোরম অ্যাম্বিয়েন্স রয়েছে, পাশাপাশি এখানে সুন্দর খাবার প্রথম দিনেই মন ভরিয়ে দেয় সকলের। এই Ranihati coffee house classic cafe রেস্তোরাঁর আরেকটি ইউএসপি হলো কলকাতার ব্যস্ত জীবন থেকে এই নিরিবিলি শান্ত পরিবেশ থেকে কিছুটা সময় কাটানোর উদ্দেশ্যে এখানে আগমন ঘটবে মানুষের। সুদীর্ঘ আট বছর ধরেই উলুবেড়িয়াবাসীর কাছে প্রিয় আড্ডার জায়গা হয়ে উঠেছে উলুবেড়িয়া কফি হাউস ক্লাসিক। আর একই সাথে এই রেস্তোরাঁ হয়ে উঠেছে সেলেবদের চয়েস। আর প্রথম ফ্রাঞ্চাইজিস আউটলেট খুলে গেল রানীহাটিতে। এখানকার কফি সহ যে কোনো খাবারের আইটেমই প্রথম দিনেই মন কেড়েছে সকলের। এদের নিজস্ব অ্যাপও রয়েছে। আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য হোম ডেলিভারির জন্য আজই যোগাযোগ করুন Ranihati coffee house classic cafe রেস্তোরাঁর সাথে স্ক্রিনে দেওয়া নম্বর।
এই তো আজ নতুন উদ্বোধন হলো কফি হাউস ক্লাসিক। আমরা এই উদ্বোধনে যারা করলেন তাদেরকে স্বাগত জানাই এবং আশা রাখব যে আমাদের এলাকায় এই কফি হাউস খোলার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি এই কফি হাউস আমাদের রাস্তার ধারে এলাকার অনেক মানুষের যোগাযোগ হবে এবং অনেক সময়ই আমরা এই যাতায়াতের পথে অনেক ধরনের রেস্টুরেন্ট থাকে, একটা কাছাকাছি এই ধরনের হলো তাতে আমাদের খুবই সুবিধা হবে। আশা রাখি এরা আজকে যেভাবে উদ্বোধন হলো, যেভাবে করছে, আগামী দিনে এই এটা আরও বজায় রাখবে এবং সুন্দরভাবে চালাবে এই আশা রেখে যারা কর্তৃপক্ষ তাদের ধন্যবাদ জানিয়ে।
সব থেকে বড় এইখানে আমাদের এটা একটা উপহার স্বরূপ। এইখানে যে ওনার এখানকার, যিনি এই কফি হাউসের কফি হাউসটা এইখানে আমাদেরকে উপহার হিসাবে দিয়েছে, আমি সেই ওনারকে আমি আমার দিক থেকে ইয়াং জেনারেশনের পক্ষ হইতে আমি অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন আর বিশেষ করে ধন্যবাদ জানাবো। এরকম একটা কফি হাউস এত সুন্দর ভাবে ডেকোরেশন করে, এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর কোয়ালিটি খাবারের, এত সুন্দর জায়গায়, নিরিবিলি জায়গা, খুব সুন্দর পরিবেশ, এরকম একটা কফি হাউস উপহার হিসাবে দেওয়ার জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ইয়ং জেনারেশনের পক্ষ হইতে।
আমাদের তরফ থেকে আমরা যতটা চেষ্টা করেছি আমাদের তরফ থেকে আমরা যতটা চেষ্টা করেছি অ্যাস্থেটিক একটা পরিবেশ দেওয়া, সুন্দর একটা মনোরম পরিবেশ দেওয়া, যেখানে মানুষ আসে। কফি ক্যাফে মানেই একটা আড্ডা, আড্ডা মানেই কোনো একটা এমন জায়গা যেখানে মানুষ কোয়ালিটি টাইম কাটাতে পারবে। আমার মনে হয় আমার এই পরিবেশ সেই সেই এটা তুলে ধরতে পারবে এবং সেরকমভাবেই এই পরিবেশটা সেরকমভাবেই ক্রিয়েট করা হয়েছে যাতে মানুষ যেই মোটিভ নিয়ে আসবে সেই মোটিভটা যাতে তাদের পূরণ হয়। আমাদের বিভিন্ন রকম অফার আছে, সেটা আমাদের কফি হাউস ক্লাসিকের পেজ আছে, নিজস্ব পেজ আছে, বা সোশ্যাল সাইটে আরও গুগলে সার্চ করলেও আমাদের যে আউটলেটটা দেখাবে, ওখানেও বিভিন্ন রকম অফার প্রোভাইড করা হয়েছে। তো আসুক, সবাই আসুক। দুশো ষাটটা মেনু নিয়ে তৈরি করব। স্পেশাল চিকেনের সব রকম আছে, তন্দুর আছে, কন্টিনেন্টাল আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, সব রকম আছে।
নাম?
কফির মোটামুটি বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে, সিএইচসির স্পেশাল কফি আছে, ক্যাপিচিনো আছে, সব রকম কফির বিভিন্ন রকম। শুধু কফি নয়, এখানে গ্রিন টিও প্রোভাইড করা হবে। হ্যাঁ, আমাদের এখান থেকে তিন কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়াও হবে। প্লাস এখানে নিজস্ব আমাদের কফি হাউস ক্লাসিকের নিজস্ব অ্যাপ আছে, যেই অ্যাপ থেকে তারা নির্দ্বিধায় বাড়ি বসে হোম ডেলিভারি নিতে পারবে।
এখান থেকে Ranihati high road, high road থেকে বেলতলা আমতা রোডে যে কোনো টোটো, বাস, অটো চাপলে ক্লাসিক বললেই নামিয়ে দেবে, কফি হাউস ক্লাসিকে নামিয়ে দেবে। এবং গুগলেও তো পেয়ে যাচ্ছে সব ডিটেলসটা। উলুবেড়িয়া থেকে এলে রানিহাটি নেমে আমতা রোড ধরবে, হাওড়া থেকে এলেও রানিহাটি এসে বেলতলা স্টপেজ আছে, ওখানে এসে এক মিনিটের পথ।
বেলতলা স্টপ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।